إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم أما بعد فقد قال تعالى في قرآنه الكريم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال عز من قائل كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال الرسول صلى الله عليه وسلم إن أول ما يسأل العبد يوم القيامة أن يقول أن يقول الله عز وجل ألم نصح جسمك ونربك من الماء البارد. والحديث في السنن وقواه حسنه أو صححه الشيخ الألباني رحمه الله. وبعد فاتقوا الله عباد الله وتزودوا من تقاكم لمعادكم ووفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. সমাজে শুধু সুন্নতি খুতবার পর যে বিষয়টি আলোকপাত করতে চেয়েছি সেটি হলো, আমরা যে মাঝে মাঝে শুনি বা সূরা তাকাসুরের ভিতরে পড়তেছি, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। তো এখানে ইয়াকিনকে বলা হলো, দুইবার বলা হয়েছে, ইলমে ইয়াকিন, আইনে ইয়াকিন। ইয়াকিন মানে হলো বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। তো এই বিশ্বাসগুলি কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গিতে তিনভাবে এসেছে, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। মানে ইয়াকিনে বিশ্বাসের এগুলো দ্বারা যায়, স্টেপ। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কথা বলছেন আল্লাহকুমুত তাকাসুর, তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে, গাফেল করে দিয়েছে আধিক্যতা। সেটা যে কোনো জিনিসের হতে পারে, সম্পদের আধিক্যতা বিশেষ করে এখানে উদ্দেশ্য, আবার ধন সন্তান সন্ততির আধিক্যতা, যে কোনো আধিক্যতা, বংশের মর্যাদার আধিক্যতা, এক কথায় আধিক্যতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে। সব দিকেই উদ্দেশ্য হতে পারে। তোমাদেরকে প্রাচুর্যের আধিক্যতার প্রতিযোগিতা ভুলিয়ে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবর জিয়ারত করে বসো, মানে এই প্রতিযোগিতার শেষ হয় কবরে এসে। এরকম স্বভাবের তোমরা। আল্লাহকুমুত তাকাসুর, তাকাসুর মানে কি? কার কত বেশি করা, মানে অর্জন করা, সেটা সন্তান হোক, সন্তান সন্ততি হোক, ধনসম্পদ হোক, পদ পদবী হোক, সব কিছুকে সামিল করে, এবং বিশেষ করে ধন সম্পদ প্রথমে আসবে। তা আল্লাহ বলছে তোমাদেরকে ধন সম্পদ সহ অন্যান্য বিষয়ের আধিক্যতার প্রতিযোগিতা গাফেল করে দিয়েছে, বেখবর করে দিয়েছে, মানে খবরই নাই। হাত্তা জোর তোমার মাকাবের, এমনকি কবর জিয়ারত করে বসো, মানে কবরস্থ হয়ে যাও, এমন অবস্থায় চলে আসো যে আর কোনো উপায় নাই। ফেদাদিল মাউতা, কোন কোন মনীষী বলছেন এই দুনিয়াটা পুরোটাই খামরুস শয়তান, শয়তানের মদ। মান সাকারা মিনহা লা ইউফিকু ইল্লা ফি মুআসকারিল মাউতা, এই মদটা যে খাবে, দুনিয়ার মদটা যে খাবে, এতটাই সে বেহুশ হবে যে হোশ ফিরবে তার কবরে গিয়ে, যখন দেখবে মৃতদের অন্তর্ভুক্ত সে, তখন হোশটা ফিরবে, কিন্তু কাজ হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহকুমুত তাকাসুর, তোমাদেরকে ধন সম্পদের প্রাচুর্যের আধিক্যতা গাফেল করেছে, এমনকি কবরস্থানে চলে আসে। আসবে স্বাভাবিক। আমরা যদি বাস্তবতার প্রতি লক্ষ্য করে দেখি, এই যে কত বড় বড় নেতা, আমার দেশের কথাও বলতে পারি, অন্য দেশের কথাও বলতে পারি, বড় বড় নেতা যাদের চরিত্র হায়েস্ট হওয়া উচিত ছিল, কিন্তু এতটাই লোয়েস্ট ক্যারেক্টার, বিহেভিয়ার যে দুর্নীতিতে সেরা, এবং পুরো বাংলাদেশটা আমাদের দুর্নীতিতে কয়েক নম্বরে এসেছে, মানে দশের নিচে হবে এক কথায়, মানে একেবারে সেরা নাম্বারের ভিতরে চলে, দুর্নীতিবাজ দেশ।
তো এটা বাস্তবতা লক্ষ্য করে দেখেন যে আল্লাহ কুমার তাকাসর, তোমাদেরকে ভুলিয়ে দিয়েছি ধনসম্পদ প্রাচুর্যতার আধিক্যতার প্রতিযোগিতা। এজন্য এক আশি নব্বই বছর বয়সেও ওর টাকা লাগে, এক হাজার কোটি তো হবে না, দুই হাজার কোটি তো হবে না, দশ হাজার কোটি আছে, আরো বিশ হাজার কোটি তার লাগবে। তাই ব্যাংক লোপাট, ক্ষমতার হাত বাঁকা কালো হাত ব্যবহার করে ব্যাংক ডাকাতি করেছে, ব্যাংকের টাকা লোপাট করে নিয়েছে। অথচ বয়স দেখেন আশি বছর, নব্বই বছর, কবরে যাওয়ার বয়স হলো। কবে কবরে যাওয়ার বয়স আগেই হয়ে গেছিল। আল্লাহ তাকে একটু সুযোগ দিয়েছেন একটু ভালো হওয়া, এই অবস্থা একটু ভালো হওয়া, কিন্তু ভালো হবে না। ওই যে খামর দুনিয়া তাকে পেয়ে গেছে, মদ খেয়ে নিয়েছে, দুনিয়ার মদ মুরব্বীকে পেয়ে গিয়েছে। মুরব্বীর হুঁশ ফিরবে না। মুরব্বী সেই কুয়েতে থাক, সৌদি থাক, যেখানেই থাক না কেন, মুরব্বী খেয়েছে মদ, গাঁজা, দুনিয়ার এই মদ। সুতরাং হুঁশ ফিরবে একমাত্র ওই সময় যখন কোনো কাজে দেবে না, যখন দেখবে মৃত্যু যাত্রীদের ভিতরে চলে আসছে, তখন আর কোনো কাজ দেবে না। এসব তো ফেরাউনও হেদায়েত হয়েছিল, বলেছিল আমি মুসলমান হয়ে গেলাম, আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমান্তু বিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু, আসতেছে না আয়াতটা হঠাৎ করে, আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আমাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনলাম এই মানুষ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, প্রকৃত মাবুদ নাই, যার উপরে বানু ইসরাঈল ঈমান এনেছে। এক কথায় কলেমা পাঠ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছি, ওয়া আনা মিনাল মুসলিমিন বলেছিল, আর আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, মানে মুসলমান হয়ে গেলাম। তো ফেরাউনও এমন একটা অবস্থায় এসেছিল যে মুসলমান হতে চেয়েছিল, ঘোষণা দিয়েছিল কালেমার, এবং নিজেকে মুসলিম বলেছিল, কিন্তু নিজে দাবি করলে তার হবে না। কল্যাণ ইয়াদ্দাই ওয়াসলান বে লাইলা ওয়ালা তুকিরুল মেজাক, এটা আরবিতে প্রবাদ বাকি বাক্য আছে যে লাইলার দাবি তো সবাই করে যে আমি ওর সাথে, ওরা ওর সাথে আমার ভালোবাসা আছে, কিন্তু লাইলা তো চাই না, সে শিকার যায় না। তো যাই হোক, সমাজ শুধু নিজের দাবিতে ষোলো আনা হলে তার হবে না। আপনি নিজে দাবি করছেন ওলি আল্লাহ, আর কাজ করতে ওলি ও শয়তানের, শয়তানের ওলি, তা তো হবে না। তো সমাজ শুধু এ দুনিয়া হলো খামর শয়তান। এটা যদি মুরব্বীকে পাই, মুরব্বীও দেখবেন যে মরে যাচ্ছে, কবরে চলে যাচ্ছে, তো হোঁশ ফিরবে না। হোঁশ ফিরে কখন? কবরে গিয়ে একবারে মৃত্যুকে যখন প্রত্যক্ষ করে নেবে তখন বুঝতে পারবে না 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 এগুলো তো আসলে ভুল ছিল। কিন্তু তারপরে ইসলামে কতটাই ছাড় রয়েছে যে ওই সময়তেও যদি, অর্থাৎ মৃত্যু মালাকুল মউতকে প্রত্যক্ষ করার আগেও বা ওই সময় ওই মুহূর্তেও যদি তার নাফসটা না চলে আসে, গারগারায় মানে এবার কণ্ঠ না যদি না চলে আসে, এর আগেও যে তোবা করে আল্লাহ মাফ করে দিবে, যে তোবা করতে পারে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা বিচার যে এই সমস্ত শয়তানগুলিকে আর হেদায়েত দান করেন না। একবার মৃত্যুকে প্রত্যক্ষ করে মৃত্যু শুরু হয়ে যাওয়ার পরেই ওর তোবা শুরু হয়, কিন্তু কোনো ফায়দা নাই। যাই হোক সমাজ শুধু তো আল্লাহ এই সূরাতে অনেক হৃদয়গ্রাহী কথা বলেছেন এবং উপদেশ দিয়েছেন। বলেছেন আল্লাহ কুমাত্তা কাছে তোমাদেরকে ধন সম্পদের আধিক্যতার প্রতিযোগিতা গাফেল করে দিয়েছে, হাত্তা জোরতুমল মাকাবির, এমনকি কবরে চলে আসো। মানে এই প্রতিযোগিতা থামেনি। আর আগেই বলেছে প্রতিযোগিতা আধিক্যের প্রতিযোগিতা ধনসম্পদ হতে পারে, পদ পদবীরও হতে পারে। দেখেন না, পদ পদবীর প্রতিযোগিতা আছে না নাই? আমাকে প্রধানমন্ত্রী হতেই হবে, এত বয়স মুরব্বী, তারপরও আমাকে হতেই হবে সংসদ সদস্য, সাংসদ হতে হবে, সাংসদ হতে হবে, অথচ মুরব্বী এই বয়সে মানে আল্লাহর জন্য প্রস্তুতি, আখিরাতের জন্য প্রস্তুতির কোনো খবর নাই। এগুলো পদ পদে নেওয়ার পিছনে উদ্দেশ্য হলো নাপাক উদ্দেশ্য, মানে লোপাট করা। এরকম আছে না বিভিন্ন দেশে, নিজের দেশের কথা বাদ দিয়ে দিলাম, ধরলাম আমাদের দেশের সব ফেরেশতা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা সাউফা তা'লামুন, এটা উচিত নয়, হারগিজ নাহি হ্যায়, নেভার, এটা কখনোই উচিত নয় এরকম আচরণ করা যায় দুনিয়ার মোহে, দুনিয়া প্রতিযোগিতা আধিক, দুনিয়ার আধিক্যের প্রতিযোগিতা তোমরা এ মহাচ্ছন্ন হয়ে থাকে, কবরে চলে যাবে, এটা উচিত নয়। এরপরে আমার আসল বক্তব্যের দিকে আসছি। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, অসম্ভব, এটা ঠিক নয়, উচিত নয়। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা ইলমে ইয়াকিনের সাথে জানতে, নিশ্চিত এলেমের সাথে যদি জানতে। এরপর কথা উজ্জ্বল রেখেছেন মহান রব্বুল আলামিন। সমস্ত তাফসীরগণ বলছেন যে এমনটা করতে না, যদি তোমরা ইয়াকিনে এলেম রাখতে, নিশ্চিত বিশ্বাস রাখতে, তাহলে এমনটা করতে না। তারপর বলছে লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নামকে প্রত্যক্ষ করবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তোমরা এই জাহান্নামকে প্রত্যক্ষ করবে আইনে ইয়াকিনের সাথে, মানে প্রত্যক্ষের বিশ্বাসের সাথে, মানে সরাসরি দেখবে। জাহান্নাম শুনেছো অনেকবার, কোরআন কারিমের ভিতরে শুনেছো, হাদিসে শুনেছো, আলেম আলামারা তারা কোরআন হাদিসের কোটেশন টেনে বলেছে জাহান্নাম সম্পর্কে শুনেছো। এলেম ইয়াকিন এর মাধ্যমে হয়ে যায়, খবরের মাধ্যমে হয়ে যায়। আর আইনুল ইয়াকিন হয় যখন সরাসরি জাহান্নামটা আপনি দেখে ফেলবেন। আর একটা ইয়াকিন বাকি, তাহলে কি হাক্কুল ইয়াকিন, ওই ইয়াকিনটা আপনার উপরে একেবারে পতিত হয়ে গেছে, আপনার উপরে চূড়ান্ত হয়েছে। এবার আর ইয়াকিনের কোনো সামান্য মাত্রা বাকি নেই। সমাজ শুধু তাহলে আমাদের নিকটে ইয়াকিন বা দৃঢ় বিশ্বাসের স্তর তিনটি। এটা এলমে ইয়াকিন। কোরআন হাদিসে আল্লাহ জান্নাত সম্পর্কে বলছেন, জাহান্নাম সম্পর্কে বলছে, একজন মুমিনের এলমে ইয়াকিন হয়ে যায়।
যে হ্যাঁ, এগুলো সত্য কথা। এমনকি যদি আলা দারাজাতের ইমানে থাকে, যদি কারো ইমানের র্যাঙ্ক আরও বেশি হয়, তাহলে ওর মাধ্যমে যেন হাক্কুল আইনুল ইয়াকিন হাক্কুল ইয়াকিনের মতো সে অনুভূতি অর্জিত হয় তার ভিতরে। তো হাক ইলমা ইয়াকিন তো কোরআন হাদিসের আলোচনায় চলে আসার কথা, ইয়াকিন এলেম। আর আইনুল ইয়াকিন তখন হবে যখন আমরা প্রত্যাহার করব। আমরা শুনছি জান্নাত আল্লাহ দিবেন, জান্নাত কি মহাসুখের স্থান। ফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন জান্নাত এমন সুখের স্থান রে বান্দা, ফিহা মা তাশতাহিহিল আনফুস, সেখানে তাই রয়েছে যা মন চাইবে, ওয়া তালাজ্জুল আয়ুন, এবং যেটা সুস্বাদু মনে করবে, চক্ষু যেটাতে যেটা সুস্বাদ অনুভব করবে ওটাই রয়েছে। ওয়া আনতুম ফিহা খালিদুন, তোমরা সেখানে চিরস্থায়ী হয়ে থাকবে। চিরস্থায়ীটা কি? হাদিসের মধ্যে ব্যাখ্যায় বলা হয়েছে যে জান্নাতে যে যাবে সুখী হয়ে থাকবে, আর কোনোদিন মিসকিনি পাবে না তাকে, এবং স্বভাব হয়ে থাকবে। ইন্নালাকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা, যৌবনে থাকবে, কোনোদিন তোমরা বুড়া হবে না। সুবহানাল্লাহ, বুড়ো বয়সে যৌবন মানে যৌবনে আসার কত শখ হয়, কত ইচ্ছা হয়, দাড়ি টাড়ি হয়তো একটু রং টং করে একটু কাঁসাইলো, কিন্তু সেই যৌবন তার সেই যৌবন নাই, এটা বুড়া যৌবন। কিন্তু জান্নাতের ভিতরে সমস্ত বুড়াদের কামনা পূর্ণ হবে যে আবার যদি জওয়ান হতে পারতাম, এটাকে হওয়া যায়? আমার মা একটা কথা বলেন যে খেজাবেতে হয় কালা কেশ, কিন্তু তাতে নাহি থাকে যৌবনের লেশ। অনেক আরবি দেখা যায় একবারে কালো ভুজঙ্গা করে দিয়েছে, যেটা সরাসরি শরীয়তে নিষিদ্ধ, কিন্তু দেখবেন যে টোকা মারলে পড়ে যাবে, তো লাভ কি, ফায়দাটা কি? অবশ্য মিশ্রিত কালো ব্যবহারে অনুমোদন করেছে শরীয়তে, যেটা আলেম ওলামারা ব্যবহার করে থাকে। সুতরাং কোনো আলেম সম্পর্কে, ভালো কোনো আলেম সম্পর্কে কুধারণা কেউ করবেন না। এবং মিডিয়ার যুগে অনেক সময় আপনার চোখে দেখে আরেক আর বাস্তবতা আরেক। মক্কা শরীফের ইমামকে জীবনও সাদা দাড়ি দেখেছেন কোনোদিন? আমি দশ বছর আগে, পাঁচ বছর আগে মনে হয় দেখি, পঁয়ষট্টি বছর বয়স, এখন সত্তরের উপরে অবশ্যই হবে, কিন্তু উনি দাড়িটাকে পুরা সাদা রাখেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা এটা রং রং দিয়ে পরিবর্তন করো। গায়রু হাযাবে সেই আবু বাকারের বাবাকে নিয়ে আসা যাও, একবার ইয়ার সাদা কাশবনের মতো সাদা, নবী সাহেব বলছে এটা পরিবর্তন করে দাও, তবে কালো থেকে বিরত থাকবে, যেটা নিরেট কালো, নিট কালো, বিরত থাকবে। জান্নাবুহু সাওয়াদ বলেছিলেন। তো যা হোক, যেটা বলতে চেয়েছিলাম যে যৌবনের যেটা আকাঙ্ক্ষা এটা সবারই থাকে, কিন্তু এটা আসে না সবার, কার কাউরই আসে না পৃথিবীর বুকে, কিন্তু সেটা হবে এই আখিরাতের ভিতরে, এই জান্নাতে কি যাওয়ার পরে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তারাউ সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা এই এই জাহান্নামকে দেখবে। আগে বলছেন যে তোমরা জাহান্নামকে দেখবে, মানে ইলমে ইয়াকিন হয়ে গেল। আল্লাহ খবর দিলেন যে অবশ্যই জাহান্নাম দেখবে। তা আল্লাহর খবরে, আল্লাহর যত হাদিস আছে সেগুলো আমার বিশ্বাস নাই, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই আছে। এরপর এরপরে আল্লাহ বলছেন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তোমরা অবশ্যই দেখবে আইনে ইয়াকিনের সাথে এই জাহান্নাম। এরপর বলছে সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর তোমাদের জিজ্ঞাসা করা হবে এই নিয়ামত সম্পর্কে, অবশ্যই জিজ্ঞাসা করা হবে। তো সমাজ শুধু ইয়াকিনের প্রকারগুলি বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, মৃত্যু সম্পর্কে যত কিছু বলছে এগুলো আমরা কোরআন হাদিসে শুনলে আমাদের ইয়াকিন চলে আসে, কিন্তু আইনুল ইয়াকিন কখন আসে? যখন আমরা এগুলো প্রত্যক্ষ করব। হাক্কুল ইয়াকিন কখন আসবে? যখন আমাদের উপরে সেটা সেটা বাস্তবায়িত হবে। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে বিষয়টা বুঝিয়েছেন। বলছেন একটা মধুওয়ালা, মধুওয়ালা খুব সুন্দর মধু দেয়, সুন্দরবন থেকে মধু আনে, খাঁটি মধু আনে, এবং লোকটা বিশ্বস্ত বলে আমরা ওর কথায় ভেজাল মনে করি না। এরকম আছে আলহামদুলিল্লাহ মিডিয়া থেকে কিছু ভাই আছে আমাদের সালাফি, মধু বেচে, তো নিশ্চিত আমি যে সে আসলে হক, মিথ্যা কথা বলবে না, পয়সার দাম দর যা করে আপনার কাছে নিয়ে নিবে, সেটা বলিয়ে নিবে, কিন্তু সে মধুতে ভেজাল দিবে না, এরকম বিশ্বাস আমার হয়েছে। আচ্ছা, এই মধুটা সম্পর্কে যখন বললো ওই ব্যক্তি যে আমার কাছে মধু আছে, আমার কালেকশনে সুন্দরবনে মধু আছে, তো যারাই তাকে বিশ্বাস করবে তাদের একটা এলমে ইয়াকিন হয়ে গেল, হ্যাঁ মধুটা ভালো হবে, আর মধু আছে তার কাছে। এরপরে মধুটা দেখাচ্ছে যে দেখেন শেখ, এই হলো সেই মধু। তখন কি হলো? হাক্কুল ইয়াকিন, আইনুল ইয়াকিন হয়ে গেল, মানে প্রত্যক্ষের ইয়াকিন হলো। আপনি সরাসরি দেখেন তার মধুটা, এমনি বিশ্বাস যে ভালো মানুষ, মধু ঠিকই আছে। আবার চোখে যখন দেখেন, দেখেন খাঁটি, দেখাই দিল। আর যখন বলল যে একটু চেখে দেখেন শেখ বা হুজুর বা মাস্টার স্যার, তখন চেখে দেখলেন যে আসলেই মানে সুন্দর মধুর, মনের মধুর একটা স্বাদ একবারে। এটা হলো হাক্কুল ইয়াকিন, প্রত্যক্ষ ইয়াকিন, মানে ইয়াকিনটা আপনার উপরে বাস্তবায়িত হয়ে গেছে, আর কোনো সন্দেহ আছে? তো আল্লাহর উপরে তিনটে ইয়াকিনের কথা কোরআন এবং হাদিসে এসেছে, এই ইয়াকিনগুলি আশা করি বুঝতে পেরেছেন। এগুলো উদাহরণ দিয়েছেন আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যে ইয়াকিন মধু দিয়ে এভাবে বুঝিয়েছেন যে মধু সম্পর্কে বলল, আপনি তাকে বিশ্বাস করেন, আইন ইয়াকিন, এলম ইয়াকিন হলো। মধু সম্পর্কে যখন আপনি সরাসরি দেখেন তার মধুটা, এই যে দেখেন, তখন কে আইনুল ইয়াকিন হলো, প্রত্যক্ষের ইয়াকিন হলো। আর যখন মধুটা আপনি খেয়ে নিলেন, তার হাক্কুল ইয়াকিন হয়ে গেল। এভাবেই সব কিছুকে আমরা যদি বুঝি তাহলে বুঝতে পারবো। এখন দেখেন জাহান্নামকে দেখার বিষয়টি, জাহান্নাম সম্পর্কে আল্লাহ খবর দিয়েছে না? জান্নাত সম্পর্কে যেমন খবর দিয়েছেন, জাহান্নাম সম্পর্কে বলেছেন। এই জাহান্নামে আমরা বিশ্বাসী যে জাহান্নাম আছে।
এরপরে আইনুল ইয়াকিন, বিশেষ করে জাহান্নামের তো দেখতেই পাবে। ওয়াবুররিজাতিল জাহিম লিমান ইয়ারা, দর্শকের জন্য জাহান্নামকে প্রকাশ করে দেওয়া হবে কিয়ামতের মাঠে, তাকে নিয়ে আসা হবে। সত্তর হাজার ফেরেশতা তাকে টেনে নিয়ে আসবে এবং প্রত্যেক লাগামের সাথে আরো সত্তর হাজার থাকবে। এমনি এত বিশাল জাহান্নাম তাকে নিয়ে আসা হবে কিয়ামতের মাঠে এবং এটা দেখানো হবে, বিশেষ করে কাফের গোষ্ঠী সবাই দেখবে। তো কাফেররা তো শুনেছে কোরআন হাদিসে, এটা ইলমে ইয়াকিন হয়ে যাওয়ার কথা ছিল, এখন দেখল হাক্কুল ইয়াকিন হয়ে গেছে, আইনুল ইয়াকিন হচ্ছে, দেখছে। এমনকি আল্লাহ যদি চান মোমেনদেরকেও দেখাবেন, শুধু দেখানোর জন্য যে দেখো শাস্তির জায়গাটা কীরকম। তো আইনুল ইয়াকিন সবার জন্য হয়ে গেল। কিন্তু যাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে এবার হবে কি হাক্কুল ইয়াকিন। এবার কাফের মুশরিকের গোষ্ঠী আর কোনো সন্দেহ থাকবে না যে জান্নাত নাই, জাহান্নাম নাই। এখন জাহান্নাম আছে না নাই তুই বুঝ, জাহান্নামের শাস্তি বুঝ। এবং এটা শুরু হয়ে যায় কবর থেকে শুরু হয়ে যায়, তাদের এই ইয়াকিনটা অনেকটাই চূড়ান্ত পর্যায়ে চলে আসে। কিন্তু প্রকৃতভাবে মানে জাহান্নামের যেটা শাস্তি আল্লাহ চূড়ান্ত করে, যেটা কঠিন শাস্তির জায়গা, সেটা প্রত্যক্ষ হয়ে যখন তাকে ফেলে দেওয়া হয় ওই জাহান্নামে। তো যাওয়ার সময় তাহলে আমরা বুঝতে পারলাম যে ইলমে ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন বিষয়টা কি। এতদিন হয়তো শুনেছিলাম, আজকে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করছি। মৃত্যু সম্পর্কে, মৃত্যু সম্পর্কে একটা বেনামাজিও জানে যে মরণ আছে, জানে না? আচ্ছা, মরণটা যে হয় যখন কোনো মৃত ব্যক্তি দেখে তখনও তখন এটা কি হলো প্রত্যক্ষের ইয়াকিন যে মরতে হবে। এটা কাফেরও, এটা নাস্তিকও কিন্তু বিশ্বাস করে যে মরে গেছে, ডেড বডি। হাক্কুল ইয়াকিন কখন হয়? যখন নিজেই মরতে মৃত্যুবরণ করে। মৃত ব্যক্তির কত যে যন্ত্রণা, বিশেষ করে পাপাচারী যদি হয় তার যে কত শাস্তি, মোমেন বান্দা যদি হয় তাকে যে আল্লাহ কত নিয়ামত দেয়, টেনশনে থাকে মৃত্যুর আগ ফেরেশতা প্রত্যেক আগ পর্যন্ত টেনশনে থাকে যে আমার হ্যাঁ হ্যাঁ আমার কি অবস্থা হবে, আমি কি অবস্থায় যাব, আমার সন্তান সন্ততি কি খাবে, কিভাবে চলবে, অনেক টেনশন। কিন্তু যখন ফেরেশতারা এসে বলে, সান্ত্বনা দেব, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ভয় করো, ভয় করো না, চিন্তা করো না। মানে সামনে পেছনে যে রেখে আসো সন্তান সন্ততি, পরিবার পরিজন, এসব নিয়ে চিন্তা করো ওরা কি খাবে, কিভাবে চলবে। আর সামনে যে তুমি অনেক কিছু সম্মুখীন হচ্ছ এটা নিয়ে চিন্তা করো না, আমরা আছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াত দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের বন্ধু এই দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে। মানে এই দুনিয়াতে তোমাদের বন্ধু হিসেবে ছিলাম, আখিরাত জীবনে থাকবো, মানে আমরা তোমাদের সঙ্গে সাথী থাকবো, তোমাদের হেল্প করার জন্য আছে কবরে, হাসরে, আখেরাতে। তো সমাজে শুধু এগুলো যে বলবে ইয়াকিন আমাদের আছে, আইনুল ইয়াকিন কিন্তু নাই। মানে প্রত্যক্ষ দেখার ইয়াকিনটা হয়েছে কি হয়নি, কিন্তু যে ব্যক্তি মুমূর্ষু অবস্থায় সে কিন্তু দেখে। তার মানে একজন মোমেন ব্যক্তি যখন তাকে এ সমস্ত শুভ সংবাদ দেওয়া হয়, দুনিয়াতে থাকা আর সে পছন্দ করে না, চলে যাচ্ছে আখিরাতে। এমনকি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়ে তাদেরকে ওই সুসংবাদ দেওয়ার দায়িত্ব দিয়ে দেন, যার ফলে তারা সংবাদ সুসংবাদ দান করেন। আসো, এগুলোই বলতে থাকেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আর এটাও বলেন যে তোমাদের কাছে জান্নাত তো ওটাই রয়েছে যা তোমাদের মন চায়। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যা তোমরা দাবি করো সেটাই রয়েছে। একজন মোমেন তখন এই দুনিয়াটাকে এতটাই তুচ্ছ মনে করবে, সামান্য মুহূর্তে যেন আর থাকতে চাইবে না। কিন্তু একটা কাফের ও তো শেষ, সে বুঝতে পারে। তো হাক আইনুল ইয়াকিন কখন হয়? যখন দেখে। মৃত্যু ব্যক্তি যখন আমরা দেখি, আর যখন মৃত্যুটাই আমরা নিজেদের গ্রহণ করি, তখন আমরা বুঝতে পারি হাক্কুল ইয়াকিন, কারণ ইয়াকিনটা আমাদের উপরে পতিত হয়েছে। তো ইয়াকিন যখন পতিত হয় তখনই কিন্তু ওই ফেরাউন মুসলমান হতে চেয়েছিল। ওই সময়টাই হলো সবার মুসলমান হওয়ার টাইম। একটা বড় মুরব্বী যে সারাটা জীবন পাজেগিরি করেছে, শয়তানি ভণ্ডামি করেছে, অর্থের লিপসায় কাটিয়ে দিয়েছে, এই ভণ্ডটাও তখন বুঝতে পারবে যে সে কি অন্ধকারে ছিল। এটা কখন শুরু হয়ে যাবে? মৃত্যুর ফেরেশতা যখন প্রত্যক্ষ করে, যখন বুঝতে পারবে যে আর সে বাঁচবে না। তো আল্লাহ রব্বুল আলামিন ভালো যারা তাদেরকে আরও সুযোগ করে দিন ওই সময় কালামা ইত্যাদি পাঠ করার। আর যারা কাফের মুশরিক এদেরকে সুযোগ দেওয়া হয় না, বরং শয়তান আরো শয়তান আরও কি লেলিয়ে যায়, মানে ওদের শেষ জীবনটাও যেন খারাপ অবস্থাতে যায় এবং নিশ্চিত জাহান্নামী হতে পারে। এই জন্যে শয়তান কি করে? তাদেরকে প্রলুব্ধ করে, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে। আলাইয়াজবিল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখুন, নেক হায়াত দান করুন এবং পরকালীন চিন্তা ভাবনার সুযোগ বেশি করে দিন, তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত-তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত সুধী, আশা করি আলোচনায় প্রথম খুতবার আলোচনায় আমরা বুঝতে পেরেছি ইয়াকিনের স্তরগুলি এবং আমাদের ত্রুটিটা কোথায়, কেন আমাদের ত্রুটি হচ্ছে সেটা আশা করি বুঝতে পেরেছেন। এজন্যে আমাদেরকে মুসলিম হিসেবে সবসময় আখিরাতের কথা মাথায় রাখতে হবে, কারণ আখিরাতের তুলনায় এই দুনিয়ার জীবনটা অনেকটাই সহজ, অনেকটাই সংক্ষিপ্ত। দুনিয়ার জীবন ষাট সত্তর, কবরের জীবন হাজার হাজার বছর। যেমন বাবা আদম থেকে শুরু করে দেখেন যারা মারা আছে না কবরে, হাসরের মাঠেই শুধু পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। হাসরের পরে ফায়সালা যে হবে হাসরের মাঠে, জান্নাতে বা জাহান্নামে, তখন কি কোনো লিমিট আছে? লিমিটেশন আছে? হয় জান্নাত হয় জাহান্নাম।
তো জান্নাত হলে চিরজীবন অনাদি অনন্তকাল সেখানে থাকা লাগবে, সেখানে থাকতে হবে। এবং কি মহাসুখের স্থান। এবং মৃত্যু নামে যেটা জিনিস ছিল ওটা কি আল্লাহ জবাই করে দেবেন, আর কোনো মৃত্যু নেই। এবং ঘোষণা করে দেবে খোলুদুন ফালা মাউত, জান্নাতবাসী মনে রাখো এই যে তোমাদের চিরস্থায়ী মৃত্যুটারই মরণ দেওয়া হলো, আর কোনো মৃত্যু নেই। ওরা একেবারে আনন্দে আত্মহারা হয়ে যাবে। আর জাহান্নামীরা যখন এই সংবাদটা শুনবে তাদেরকে বলা হবে ইয়া আহলান নার খলুদুন ফালা মাউত, হে জাহান্নামবাসী চিরস্থায়ীভাবে থাকো, আর কোনো মৃত্যু নেই। মানে এইভাবে আযাব ভোগ করতে করতে তোমাদের জীবনটা কেটে যাবে, অনাদি অনন্তকাল থাকো। তখন তারা মানে কঠিনভাবে চিন্তিত হয়ে যাবে। সমস্ত হলো এই এই হলো জান্নাত, এই হলো জাহান্নাম, এবং এই হলো আমাদের করণীয় ও বর্জনীয়, যে আমরা এই দুনিয়ার মোহে পড়ে যেন আখিরাতকে না ভুলে যাই। এবং বুঝতে পেরেছেন ওই ওই দায়িত্বশীল ব্যক্তি, দার্শনিক ব্যক্তির কথাটা আমার খুব ভালো লেগেছে। দুনিয়াটা হলো শয়তানের মদ, খামরু শয়তান। এই মদ যে খেয়ে ফেলবে, মানে কঠিনভাবে খেয়ে ফেলছে, মানে বেহুশ হয়ে গেছে, ওর হুঁশ ফিরবে না, একবারে গোরস্থানে গিয়ে ফিরবে। তখন বুঝবে যে সবই তো জীবনের ভুল ছিল, যা করেছিস সবই ভুল। কিন্তু একজন মোমেন ব্যক্তি দুনিয়ার দুনিয়ার এই মদে লিপ্ত হয় না, দুনিয়াটাকে গ্রহণ করে যতটুকু তার প্রয়োজন এবং দুনিয়াতে যেভাবে চলার কথা এসেছে সেভাবেই চলে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন দুনিয়াটা সেজন মোমেনের জান্নাতুল কাফের, মোমেনের কারাগার এবং কাফের জান্নাত। সুতরাং এটাকে যদি জান্নাত মানিয়ে না হয়, বেনামাজি, নামাজ পড়ে, রোজা রাখে, শরীয়তে পাবন্দি নাই, তাহলে এই শর্ট জীবনেই সে জাহান্নামের পাথরকে সংগ্রহ করে ফেললো, আখিরাতের পাথর বাদ দিয়ে। এটা কি জ্ঞানীর পরিচয়? কোনো ভাই শর্ট জীবনেই দেখেন কত পরহেজগার, কত ওলি আউলিয়া, নবী রসুলগণ এই দুনিয়া পার করে দিয়েছে, তার জন্য অপেক্ষা করছে জান্নাত। সুতরাং প্রকৃত জ্ঞানী হলো তারাই যারা এই দুনিয়া থেকে, এই শর্ট দুনিয়া থেকে, দুনিয়া এই শর্ট জীবন থেকে পরকালের পাথরকে সংগ্রহ করে এবং আখিরাতমুখী হয়, আখিরাতমুখী চিন্তা চেতনা লালন করে এবং জান্নাত লাভে ধন্য হয়। আর সর্বনাশ হলো ওই সমস্ত মুরব্বীদের জন্য যাদের বয়স হয়েছে বেশি, আমল হয়েছে খারাপ। কিন্তু ওই মুরব্বী ভালো বলা হয়েছে যার আমল হয়েছে ভালো, বয়স হয়েছে যথেষ্ট, অনেক বয়স। এরকম হওয়া দরকার। ওই শয়তান মার্কা মুরব্বী হয়ে কিন্তু মাকে ফায়দা, কোনো লাভ নেই। এবং আমাদের এগুলো থেকে শিক্ষা অর্জন করা দরকার যে আমরা এলমে ইয়াকিন এসেছি, একসময় আমাদের হাক্কুল ইয়াকিনও আসবে, আইনুল ইয়াকিনও আসবে, এবং হাক্কুল আকিন হাক্কুল ইয়াকিনও হয়ে যাবে আমাদের জীবনে। সুতরাং আমরা সাবধানে চলি, আমরা পরকালে চিন্তা লালন করি এবং আখিরাতমুখী হওয়ার চেষ্টা করি, এবং এই দুনিয়ার মোহে পড়ে, অতিরিক্ত মোহে পড়ে মহাচ্ছন্ন হয়ে মদ গাঁজা খরের মতো যেন না হয়ে যায়, যে হোঁশ ফিরছে না কবরে যারা এখন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত।
ইন্নাকা করিবুম মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া কুমু ইলা সালাতি বারাকাল্লাহু ফিকুম। এমনি দিয়ে দেন বাস।
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت.